আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বিরাশি নম্বর পৃষ্ঠায় একটি ছক আছে, এটা তোমাদেরকে পূরণ করতে হবে। তো এই ছকটির মধ্যে যেটি দেওয়া আছে দেখো, আমি আমার মন জাহাজের দক্ষ নাবিক, ঠিক আছে। তো এই ছকটির নাম এখানে দেখো বাম পাশে দেওয়া আছে ঘটনা বা পরিস্থিতি, অর্থাৎ বিভিন্ন সময় ঘটনা ঘটে বা পরিস্থিতি তৈরি হয়। তো এখানে ঘটনা এক এবং এই পাশে ডান কলামে হচ্ছে ঘটনা দুই। ছোট করে লিখতে হবে দুই, অর্থাৎ দুই বাক্যে বা তিন বাক্যের মধ্যে শেষ করতে হবে, যেহেতু ছকগুলো খুব ছোট ছোট। এবং এই যে ঘটনাগুলো ঘটেছে কি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই, তাই না, এখানে লিখবো। এটা হচ্ছে ঘটনার একের ছক, এটা হচ্ছে দুইয়ের ছক। এবং সিদ্ধান্ত থেকে কি ফলাফল পেতে চাই তা আমার জীবনে কি প্রভাব ফেলবে এখানে লিখবো, আর এই কলামে লিখবো, ঠিক আছে। এটা ঘটনার একেরটা লিখবো, এখানে ঘটনার দুইয়েরটা লিখবো। এবং সিদ্ধান্তটি কি যৌক্তিক, কি কারণে যৌক্তিক মনে করছি, তাই না, আমরা যে সিদ্ধান্ত নিব এটি আসলে যৌক্তিক কিনা এবং কী কারণে যৌক্তিক সেটি লিখতে হবে বাম কলামে, এবং ডান কলামেও কিন্তু একই কথা লিখতে হবে। এবং কি কি বিষয় বিবেচনা রাখবো এখানে লিখবো, এখানে লিখবো। এবং কোন কোন কৌশল ব্যবহার করতে চাই এবং সম্ভাব্য চ্যালেঞ্জ কি হতে পারে এখানটা লিখতে হবে, এখানটা লিখতে হবে। এবং চ্যালেঞ্জ মোকাবেলায় কি কি বিকল্প উপায় অবলম্বন করতে চাই পারি আর কি, এখানে লিখবো, এখানে লিখবো, ঠিক আছে। তো এটি হচ্ছে তোমাদের অর্থাৎ বিরাশি নম্বর পৃষ্ঠার ছক, সরি। তো এখানে দেখো যেটি দেওয়া আছে, তো আমরা হচ্ছে আমি আমার মন জাহাজের দক্ষ নাবিক, তো এই ছকটা হচ্ছে আমরা পূরণ করি। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে, যেমন ঘটনা বা হচ্ছে পরিস্থিতি একে আমরা যেটি দিয়েছি, যেমন অষ্টম শ্রেণীতে পড়ার সময় সাইকেল কেনার জন্য বায়না ধরি, কিনে না দেওয়ার জন্য অনেক রাগ করি, পরে অবশ্য কিনে দেয়, ঠিক আছে। তো এটা আমরা ছোটো করে লিখলাম, একটা পরিস্থিতি বা একটা একটা ঘটনা ছোটো করে লিখলাম। তো এইভাবে লিখবা তোমরা। এবং ডান পাশে দেখো যে স্কুলে বার্ষিক শিক্ষা সফরের জন্য সমন্বয়ক হিসাবে আমি সহ চারজনের নাম দেয়, ঠিক আছে। তো এর একটা ঘটনা বা পরিস্থিতি। তো তারপর দেখো যে কি কি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই, আর সিদ্ধান্ত গ্রহণ করতে চাই কি, যেমন বিভিন্ন সাইকেল রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই, এটা হচ্ছে আমার সিদ্ধান্ত, যে বিভিন্ন সাইকেল রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই। আর এই পাশে কি ডান কলামে লিখবা, আমাকে সমন্বয়ক নির্বাচিত করায় শিক্ষকদের নির্দেশ মতো দায়িত্ব পালন করতে চাই, তো এটা আমার সিদ্ধান্ত, ঠিক আছে। আর সিদ্ধান্ত থেকে কি ফলাফল পেতে চাই এবং তা আমার জীবনে কি প্রভাব ফেলবে, এর ফলে আমার পরিবার ও স্কুলের সুনাম অর্জিত হবে, ঠিক আছে। এবং আমার জীবন আমার জীবনের প্রভাব, অর্থাৎ আমার জীবনেও কিন্তু অর্থাৎ অনেক হেল্পফুল হবে, অর্থাৎ ভালো হবে। তো তারপর দেখো এই পাশে লাগবে সমন্বয়ক হওয়ার ফলে অনেক দায়িত্ব কর্তব্য সম্পর্কে অভিজ্ঞতা হবে, ঠিক আছে। আর সিদ্ধান্তটি কি যৌক্তিক, কি কারণে যৌক্তিক মনে করছো? সিদ্ধান্তটি যৌক্তিক কেননা এ সময় বাজে কোনো নেশার ফলে সাইকেল রেস যৌক্তিক, অর্থাৎ সিদ্ধান্তটি অবশ্যই যৌক্তিক, কেননা এই যে বয়সটা, এই বয়সে অনেক কিছু বাজে বা নেশার ফলে অন্যদিকে ধাবিত হতে পারে, এই কারণে হচ্ছে আমি যৌক্তিক মনে করছি। আর ডান কলাম লিখবা সিদ্ধান্তটি নেওয়া যৌক্তিক মনে হয়, এতে করে নতুন অভিজ্ঞতা হবে।
কি কি বিষয় বিবেচনা রাখবো? ঝুঁকিপূর্ণ রেস করবো না, ঠিক আছে, পড়ার সময় নষ্ট করব না। নানা নম্বর লিখবা যে সবার সাথে ভালো ব্যবহার করব, সকলের সুবিধা অসুবিধা দেখব, ঠিক আছে। তো যা হোক, এইভাবে হচ্ছে আমরা পূরণ করে ফেলবো। তো বাকিগুলো হচ্ছে এখানে দেখো, যেমন এখানে দেখো কোন কোন কৌশল ব্যবহার করতে চাই, যেমন রেসের সময় হাঁপিয়ে না যাওয়া এবং মাথা ঠান্ডা রাখা ইত্যাদি, এই কৌশলগুলো রাখতে চাই। এবং শিক্ষকদের পরামর্শ নেওয়া বা শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা, তো এই কৌশলগুলো কিন্তু ব্যবহার করতে চাই। সম্ভাব্য চ্যালেঞ্জ কী হতে পারে? অতিরিক্ত গরমে রেস করা, এটা একটা চ্যালেঞ্জ। এবং তারপরে দেখো সবাইকে শৃঙ্খলভাবে রাখা, ঠিক আছে, এটা একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ মোকাবেলায় কী কী বিকল্প উপায় অবলম্বন করতে পারে? তো পেশাদার রেসকারীদের পরামর্শ নেওয়া, শিক্ষকদের সার্বক্ষণিক পরামর্শ নেওয়া। তো যাই হোক, এইভাবে হচ্ছে তোমরা ছকটা পূরণ করে ফেলবা, অর্থাৎ বিরাশি নম্বর পৃষ্ঠার ছক। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী পর্বে হচ্ছে আমরা নতুন একটা অভিজ্ঞতা চলে যাবো, সেটি হচ্ছে যে সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব, ঠিক আছে, এখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।